নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা সিম্পল মুভিং অ্যাভারেজের যে ক্রসওভার হয়, ক্রসওভার স্ট্র্যাটেজি বলতে পারেন, বা যে যে ক্রসওভারগুলো হয়, গোল্ডেন ক্রসওভার, ডেথ ক্রসওভার, এই যে ব্যাপারগুলো হয় সেই ব্যাপারগুলো সম্বন্ধে আমরা এই ভিডিওতে ডিসকাস করব এবং এই ভিডিওতে ভেতরে গিয়ে আমরা দেখবার চেষ্টা করব যে গোল্ডেন ক্রসওভার কখন হয়, গোল্ডেন ক্রসওভার হলে আমাদের কখন এন্ট্রি নেওয়া উচিত, কখন এন্ট্রি নেওয়া উচিত না, যখন ডেথ ক্রসওভার হয় সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের পজিশন থেকে স্কোয়ার আপ করতে পারি বা বেরিয়ে যেতে পারি বা শর্ট সেল করতে পারি, সে সমস্ত ব্যাপারগুলো সহজ ভাষায়, সহজ বাংলা ভাষায় আমরা এই ভিডিওতে ডিসকাস করব। অলরেডি আমাদের এই সিম্পল মুভিং অ্যাভারেজের যে সিরিজ চলছে, যদি আপনি এই টোটাল সিরিজটাকে আপনি যদি কমপ্লিটলি দেখেন তো আপনার সিম্পল মুভিং অ্যাভারেজ সম্বন্ধে সমস্ত কোয়ারি, সমস্ত প্রশ্ন কিন্তু আপনি এই এই ভিডিওর মাধ্যমে সবগুলো পেয়ে যাবেন। তো সেই জন্য টোটাল সিরিজটা দেখুন এবং টোটাল ভিডিওগুলোকে দেখবার চেষ্টা করুন, সিম্পল মুভিং অ্যাভারেজটা সম্বন্ধে আপনার ডিটেলস বুঝতে পারবেন, মুভিং অ্যাভারেজ সম্বন্ধে ডিটেলস বুঝতে পারবেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি বলি যে মুভিং অ্যাভারেজ কি। মুভিং অ্যাভারেজ হচ্ছে আপনাদের যে বিগত যতদিনে আমি মুভিং অ্যাভারেজ বার করবার চেষ্টা করছি, যদি আমি টোয়েন্টি ডেজ মুভিং অ্যাভারেজ বার করি, তাহলে বিগত কুড়ি দিনে যে ক্লোজিং প্রাইস, সে বিগত টোয়েন্টি ডেজের ক্লোজিং প্রাইস, ক্লোজিং প্রাইসের যে গড়টা, সিম্পল গড়টা, সেটাই হচ্ছে twenty period simple moving average. Okay, twenty period. এবং যদি তিরিশ দিনের হয়, তিরিশ সিম্পল মুভিং অ্যাভারেজ হয়, তাহলে সেটা তিরিশ দিনের গড় যেটা হবে সিম্পল ক্লোজিং প্রাইসের উপরে, সেটাই হচ্ছে তিরিশ দিনের মুভিং অ্যাভারেজ। এইভাবে আপনি পঞ্চাশ দিন, একশো দিন এবং দুশো দিনেরও কিন্তু মুভিং অ্যাভারেজ আপনি আপনার সফটওয়্যারে যেখানে আপনি ট্রেডিং করছেন, চার্টিং সফটওয়্যারে কিন্তু সেটা আপনাকে করতে হবে। আপনাকে কোনো ম্যানুয়ালি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাকে ইন্ডিকেটর সেকশনে গিয়ে সিম্পল মুভিং অ্যাভারেজকে প্লট করলে, যেভাবে কীভাবে প্লট করতে হবে তারও কিন্তু ভিডিও অলরেডি এই সিরিজে আছে। তো সেখানে কিন্তু আপনি আপনার এই ফিগারগুলো যখনই চেঞ্জ করবেন ততদিনের আপনার মুভিং অ্যাভারেজ অলরেডি আপনার চার্টে প্লট হয়ে যাবে। ওকে, তো সেটা নিয়ে আমাদের কোনো ব্যাপার নেই। ব্যাপার হচ্ছে যে আমরা কিভাবে ক্রস করব, ক্রস ওভারটাকে যদি আমরা সিম্পলি যদি মুভিং অ্যাভারেজকে দেখি, ধরুন এটা একটা মুভিং অ্যাভারেজ, এটা যদি আমি টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ হয়, এইভাবে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ যাচ্ছে। এবং এটাকে কেন মুভিং অ্যাভারেজ বলা হয় আমরা অলরেডি ডিসকাস করেছি, কারণ আমাদের অ্যাভারেজগুলো মুভ করছে। ধরুন আমরা যদি বিগত কুড়ি দিনের যদি মুভিং অ্যাভারেজ করি, অ্যাভারেজ বার করি, তাহলে বিগত কুড়ি দিনের ক্লোজিং প্রাইস হচ্ছে, রাইট? তো যখনই আপনার সামনের দিন, সামনে একটা দিন আসছে, তো বিগত পুরনো যে মানে কুড়িতম দিনটা ছিল সেটা বাদ চলে যাচ্ছে। সেই জন্য মানে এইভাবে প্রত্যেক দিন যেতে যেতে যেমন একটা করে অ্যাড হচ্ছে নাম্বার, সেই অনুযায়ী আপনার অ্যাভারেজটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। সেই জন্য অ্যাভারেজটা চেঞ্জ হচ্ছে এবং মুভ করছে, একবার এখানে আসছে, একবার এখানে আসছে, একবার এখানে আসছে, এবং এইভাবে মুভ করছে, প্রাইসটা চেঞ্জ হচ্ছে। সেই জন্য এটাকে বলা হয় moving average, simple moving average. Simple moving average আমি সবসময় ব্যবহার করি, এক্সপোনেনশিয়াল আপনারাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমি সিম্পল মুভিং অ্যাভারেজ ইউজ করি, আমার বেটার লাগে, আমার স্যুট করে, সেই জন্য তো কোনো সমস্যা নেই। এটা আপনার টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ এইভাবে আপনি প্লট করতে পারেন, ফিফটি মুভিং অ্যাভারেজ আপনি ওয়ান হান্ড্রেড মুভিং অ্যাভারেজ করতে পারেন, টু হান্ড্রেড করতে পারেন, সেটা আপনার উপর, আপনি কি স্ট্র্যাটেজি ইউজ করছেন, আপনি আপনার স্ট্র্যাটেজি কীরকম, আপনি কোন স্টাইলে ট্রেড করছেন, তার উপর কিন্তু আপনাকে মুভিং অ্যাভারেজকে চুজ করতে হবে। ওকে, যদি আমরা এক্সাম্পল দেখি, দেখুন এটা কি, এটা হচ্ছে আমাদের ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ এবং two hundred simple moving average. আমি এখানে উদাহরণ দিয়েছি, যেমন এটা হচ্ছে two hundred moving average, two hundred simple moving average, এটা হচ্ছে fifty simple moving average. Okay, এটা ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের প্রাইস উপরে থাকলে সেটা হচ্ছে মিডিয়াম টার্ম বুলিশ, যদি টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকে সেটা লং টার্ম বুলিশ বলা হয়, টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকলে সেটাকে বলা হয় শর্ট টার্ম ট্রেন্ড বুলিশ, এবং যখন প্রাইস নিচের দিকে থাকবে সেটাকে আমরা বলবো ডাউন ট্রেন্ড বা বেয়ারিশ। যদি টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ নিচে থাকে সেটা long term bearish, fifty moving অ্যাভারেজের নিচে থাকলে প্রাইস সেক্ষেত্রে আমরা বলবো মিড টার্ম বেয়ারিশ, আর যদি টোয়েন্টি মুভিং অ্যাভারেজের নিচে থাকে সেটাকে আমরা বলবো শর্ট টার্ম বেয়ারিশ। এটা হচ্ছে আমাদের সিম্পল মুভিং অ্যাভারেজের একটা, আমি আপনাকে একদম বেসিকটা বলবার চেষ্টা করলাম। এবার আমরা দেখব ক্রস ওভার কি। দেখুন ক্রস ওভার মানে হচ্ছে যখন একটা সিম্পল মুভিং অ্যাভারেজ আর একটা সিম্পল মুভিং অ্যাভারেজের লাইনকে ক্রস করবে সেটাকে আমরা ক্রস ওভার বলবো। এটা হচ্ছে ধরুন আমাদের twenty simple moving sorry two hundred simple moving average, right? আর আমি আর একটা অন্য কালার নিয়ে নিলাম, এটা হচ্ছে আমাদের ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ। যে ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ যদি টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজকে এইভাবে নিচের দিক থেকে উপর দিকে ক্রস করে, ওকে, এই ক্রসটাকে যখনই ক্রস করছে এটাকে বলবো ক্রস ওভার, মানে একটা লাইনকে আর একটা লাইন ক্রস করছে, এবং এইভাবে দুটো ক্রস হয়, একটা নিচের দিক থেকে উপরের দিকে ক্রস হয়, সেটাকে আমরা বলি গোল্ডেন ক্রস ওভার, সেখানে আমাদের একটা বাইং অপরচুনিটি আসে। আবার ঠিক সেইভাবে যখন এই এই মানে আমাদের টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ এরকম নিচের দিকে নামছে, সেক্ষেত্রে আমাদের টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ কী করবো, উপর থেকে নিচের দিকে যখন নামবে, উপর থেকে নিচের দিকে যখন ক্রস করবে, এই ক্রসটাকে বলবো আমাদের ডেথ ক্রস ওভার। যখন fifty simple moving average two hundred simple moving অ্যাভারেজকে উপর থেকে নিচের দিকে ক্রস করে নামবে তখন আমরা বলবো সেটাকে ডেথ ক্রস ওভার, আর যখন নিচের দিক থেকে উপর দিকে করবো সেটাকে আমরা বলবো গোল্ডেন ক্রস ওভার। আমরা ডিটেলসে যাচ্ছি, আরও এক্সাম্পল দেখবো, দেখলে আমাদের আরও ক্ল্যারিটি বাড়বে। দেখুন গোল্ডেন ক্রস ওভার কি, যেটা একটু আগে আমি বলছিলাম যে যখন simple moving average fifty simple moving average two hundred simple moving অ্যাভারেজের উপরে যায়, মানে নিচের দিক থেকে উপরে যায়, মানে স্বল্প মেয়াদের দাম, যেটা আমরা বলছিলাম যে simple moving average fifty simple moving average কি আমাদের মিডিয়াম টার্ম, মিডিয়াম টার্ম ভালোভাবে যাচ্ছে, শর্ট টার্ম ভালোভাবে যাচ্ছে, এটা একটা বুলিশ সিগন্যাল দেয়। যখন আপনার এইটা হচ্ছে আপনার ধরুন two hundred simple moving average, okay, আর প্লাস আমি যদি এটাকে ধরে নিই টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, এটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, যখন এটা ক্রস করছে তার মানেটা কি, যে শর্ট টার্ম কিন্তু ট্রেন্ড অলরেডি বুলিশ হচ্ছে, তো সেখানে আমরা একটা বুলিশ সাইন পাই। লং টার্মকে শর্ট টার্ম ক্রস করে উপরের দিকে উঠছে, সেক্ষেত্রে লং টার্মও বুলিশের দিকে যাচ্ছে, শর্ট টার্ম বুলিশ বলে লং টার্মের লং টার্ম বুলিশের দিকে যাচ্ছে, সেটাই কিন্তু আমাদেরকে এই গোল্ডেন ক্রসওভার আমাদেরকে সাইন দেয়। মানে এখানে একটা কেনার আমাদের অপরচুনিটি থাকে, কিভাবে কিনবো পরবর্তী ক্ষেত্রে আমরা দেখবো, কিন্তু আমরা এটাকে বলবো আমাদের গোল্ডেন ক্রসওভার। যদি আমরা এক্সাম্পল সহকারে দেখি, দেখুন প্রাইস এখানে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ, এটা সিম্পল মুভিং অ্যাভারেজ, এটা হচ্ছে fifty simple moving average. Okay, দেখুন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ট্রেড করছিল, plus fifty simple moving average নিচে প্রাইস ট্রেড করে এখানে সাইডওয়েজ হয়েছে। এই জায়গাটায়, এই যে জায়গাটা, এই জায়গাটা কি করছে, টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজকে ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজ নিচের দিক থেকে ক্রস করে উপরের দিকে নিয়ে যাচ্ছে। তার মানেটা কি, দেখুন এখান থেকে কিন্তু এটা কিন্তু লং টার্ম কিন্তু বিয়ারিশ ছিল। ওকে, এখান থেকে প্রাইস শর্ট টার্ম শর্ট টার্মও কিন্তু বিয়ারিশ ছিল। তার পরবর্তী ক্ষেত্রে এখান থেকে প্রাইস লং টার্ম ট্রেন্ডের উপরের দিকে উঠেছে, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ ক্রস করে উপরের দিকে উঠেছে, সিম্পল মুভিং অ্যাভারেজও কিন্তু ক্রস করে উপরের দিকে উঠছে। যেই সময়ে এটাকে ক্রস করলো এটাকে আমরা বলবো যে গোল্ডেন ক্রস ওভার। এটা কথা, এটা হওয়ার অর্থ যে প্রাইস অলরেডি একটা শর্ট টার্ম থেকে লং টার্মেতে একটা ভালো রকম বুলিশ মোমেন্টামে যাচ্ছে এবং তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখি প্রাইসের কিন্তু একটা আপ মোমেন্টাম আমরা দেখতে পেয়েছি এবং গোল্ডেন ক্রস ওভার হওয়ার পরবর্তী ক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে। Most probability most most of the time দেখা গেছে যে যখনই গোল্ডেন ক্রস ওভার হয় তারপরে কিন্তু মার্কেট একটা আপ ট্রেন্ডিং মার্কেট থাকে। ওকে, ঠিক সেইভাবে যদি আমরা ডেথ ক্রস ওভারকে দেখি সেটা ঠিক তার উল্টোটা হয়। যখন ধরুন এটা হচ্ছে আমাদের আমাদের two hundred simple moving average plus যদি এখানে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ যদি এরকম করে করতে এসে যখন নিচের দিকে নামছে, এটা twenty sorry fifty simple moving average, fifty simple moving average যখন ওপর থেকে নিচের দিকে ক্রস করছে সেই সময়কে আমরা বলবো ডেথ ক্রস ওভার। এবং এটা আমাদেরকে কি সাইন দেয়, এটা একটা বিয়ারিশ সাইন দেয়। কেন? কারণ মার্কেট ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করছে, মানে ফলিং যখন, তার মানে নিচে ট্রেড করছে, তার মানে শর্ট টার্ম বা মিডিয়াম টার্ম কিন্তু বেয়ারিশ, প্লাস লং টার্মকেও ক্রস করে নিচের দিকে নামছে, মানে লং টার্মও কিন্তু বেয়ারিশের দিকে যাচ্ছে, মানে অলরেডি মার্কেট একটা বেয়ারিশ মোমেন্টামে যাচ্ছে, সেটা কিন্তু আমরা এই ডেথ ক্রসওভারের মাধ্যমে দেখতে পাই বা বুঝতে পারি। এই সময় আমাদের বিক্রি করা উচিত, শর্ট সেল করা উচিত, শর্ট সেল চিন্তা করা উচিত, লং ট্রেড করা উচিত নয়। ওকে, তো চলুন আমরা দু একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা আরো বেটারলি আমরা বুঝতে পারবেন। দেখুন এটা কি হচ্ছে, এটা হচ্ছে two hundred simple moving average, এটা এটা হচ্ছে fifty simple moving average. Okay, দেখুন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপর ফিফটি ছিল। ওকে, এবার এই জায়গাটায় যখন উপর থেকে নিচের দিকে ক্রস করছে এটাকে আমরা বলি ডেথ ক্রসওভার। তার মানে এখান থেকে প্রাইসের একটা ডাউন মোমেন্টাম শুরু হলো। দেখুন ওপরের দিকে কিন্তু প্রাইস কনসলিডেটেড করেছে, করার পরে প্রাইস নিচের দিকে নামছে, এই জায়গাটায় কিন্তু প্রাইস টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে ক্রস করেছে, এই জায়গাটায় মানে এই লেভেলটাতে ক্রস ওভারটা হলো। তার মানে যে মিডিয়াম টার্ম, মানে এটা হচ্ছে মিডিয়াম টার্ম এবং লং টার্ম দুটোই বেয়ারিশ মোমেন্টামে যাচ্ছে, মানে প্রাইস এখান থেকে ভালো রকম ফলিং হবে এবং তারপরে দেখুন প্রাইসের কিন্তু একটা ডাউন মোমেন্টাম আমরা দেখতে পেয়েছি। এবং এইভাবে ডেথ ক্রসওভার এবং গোল্ডেন ক্রসওভার কাজ করে। গোল্ডেন ক্রসওভার হলে প্রাইসের একটা আপ মোমেন্টাম দেখা যেতে পারে, আর ডেথ ক্রসওভার হলে প্রাইসের একটা ডাউন মোমেন্টাম আমরা দেখতে পারি। ওকে, তার আগে বলি, সামনে এগোবার আগে আমাদের অলরেডি একটা অ্যাপস আছে ওবিটি একাডেমির নামে। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা ফ্রি অফ কস্ট ইনস্টল করতে পারেন। আপনি যদি ইনস্টল করেন সেখানে কিন্তু আমরা এই ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি আপনি যান সেখানে আমরা পিডিএফ দিয়ে থাকি। এই যে সমস্ত প্রেজেন্টেশনগুলো আপনি দেখছেন সে তার সমস্ত পিডিএফ কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, যাতে আপনি আপনার নলেজটাকে আরও বৃদ্ধি করতে পারেন এগুলো পড়ে বা এগুলো স্টাডি করে। এর পরবর্তী ক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে আমরা কিন্তু উইকলি মার্কেট আপডেট করি, উইকলি মার্কেট আপডেট করি, সেটাও কিন্তু আমরা এখানে রেকর্ডেড হিসাবে দিয়ে থাকি। সেটাও কিন্তু আপনি রেকর্ডেড সেকশনে গিয়ে আপনি ভিডিও রেকর্ডেড সেকশনে গিয়ে দেখতে পাবেন এবং সেটাও কিন্তু আপনি আপনার দেখে আপনার নলেজটাকে অনেকটা এনরিচ করতে পারবেন ট্রেডিং সম্বন্ধে, আপনার মার্কেট সম্বন্ধে। এছাড়া আমরা অলরেডি একটা আমাদের ছোট্ট একটা কোর্স আছে, the ultimate financial freedom blueprint U F F B, যেটা কোর্স খুবই কম, অলরেডি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আমরা দুটো সুইং trading স্ট্র্যাটেজি শিখিয়েছি, এফেক্টিভ swing trading স্ট্র্যাটেজি কীভাবে স্ক্যান করতে হবে, কীভাবে এন্ট্রি করতে হবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ একদম ছোট্ট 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 ভিডিওতে আমাদের বোঝাবার চেষ্টা করছি। প্রায় ওয়ান হান্ড্রেড প্লাস ভিডিও এখানে আপনি পাবেন রেকর্ডেড, যেটা আমাদের পার্ট ওয়ান একটা সেকশন। আপনি যখনই কোর্সটা বাই করবেন বা পারচেস করবেন সঙ্গে সঙ্গে তার অ্যাক্সেসটা পেয়ে যাবেন। প্লাস নভেম্বর মানে অক্টোবর মাসে, অক্টোবর মাস নাগাদ আমরা পাঁচ দিনের একটা ইভেন্ট করব, পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হবে যেটা সন্ধ্যেবেলার দিকেই হবে। সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, ওয়েলথ ক্রিয়েশন একটা স্ট্র্যাটেজি শিখবো। সেখানে আমরা যাতে জাস্ট মান্থলি টু হান্ড্রেড মানে টু আওয়ার্স আর আমাদের উইকলি ফিফটিন মিনিট যদি আমরা সময় দিতে পারি, সেখানেও কিন্তু একটা ভালো রকম আমরা আমাদের এই শেয়ার মার্কেট থেকে একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারি জিরো নলেজেও। শুধুমাত্র আপনার বেসিক নলেজ যদি থাকে, ক্যান্ডেল রিড করা যদি আপনার পড়তে পারেন বা ক্যান্ডেলকে রিড করতে পারেন, তাহলেও কিন্তু আমরা এই স্ট্র্যাটেজির মাধ্যমে, ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজির মাধ্যমে একটা খুব কম সময় দিয়েও মার্কেট থেকে একটা ভালো রকম প্রফিট আমরা বার করতে পারি। এটা অপশনাল, আপনি বাই করতেও পারেন নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আপনি যদি এই অ্যাপসটাকে ইনস্টল করে রাখেন তাহলে কিন্তু আপনি এই ফ্রি মেটেরিয়ালগুলো আপনি পেতে পারেন। প্লাস আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওবিটি একাডেমি নামে, তার লিঙ্ক আমরা নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো। সমস্ত কিছু এর লিঙ্ক, এর লিঙ্ক এবং এর লিঙ্ক, সমস্ত লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে জয়েন করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা কিন্তু প্রথমেই বলি, জয়েন করার আগে আমরা কিন্তু কোনো কলস অ্যান্ড টিপস আমরা প্রোভাইড করি না। আমাদের এখানে সম্পূর্ণ পিওর লার্নিংয়ের উপর আমরা কাজ করি। এখানে আমাদের কিছু কিছু এক্সট্রা ভিডিও বা যে ইউটিউবে এত ভিডিও আছে যেগুলো সিলেক্টিভ ভিডিও, যেগুলো খুব ভালো ভিডিও, আপনার নলেজকে এনরিচ করতে পারে, সে সমস্ত ভিডিওগুলো আমরা ওখানে শেয়ার করি। প্লাস কিছু লার্নিং কন্টেন্টও আমরা প্রতিদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করি, যাতে আপনারা শিখে ট্রেড করুন। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। তো চলুন আমরা এটা আপনারা দেখতে পারেন, চেক আউট করতে পারেন, ডিসক্রিপশনের সমস্ত লিঙ্ক দেওয়া আছে। নেক্সট যদি আমরা দেখি, এই যে সিম্পল মুভিং অ্যাভারেজের ক্রসওভারকে আমরা কিভাবে ব্যবহার করব। দেখুন এই যে স্ট্র্যাটেজি না, এই স্ট্র্যাটেজি ব্যবহার করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাকে চার্টে ফিফটি মুভিং অ্যাভারেজ এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজকে লাগাতে হবে। চার্টে কিভাবে লাগাবেন অলরেডি এই সিরিজে ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন। প্লাস যখন ক্রসওভার করছে সেই সময়টা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং এইখানে শুধুমাত্র ক্রসওভার দেখেই আমরা ট্রেডে এন্ট্রি নিয়ে নেবো এরকম কিন্তু ব্যাপারটা না।
টিপস আছে, কারণ যখনই আপনি ক্রস ওভার দেখবেন, ক্রস ওভারটা যখন হয় মার্কেটে সেই সময়ে একটা লং একটা মানে প্রাইসের একটা মুভমেন্ট দিয়ে দেয়। যখন প্রাইস বটম করে প্রাইস উপরের দিকে উঠে, আর যখন ক্রস ওভার হয় তখন অলরেডি একটা প্রাইস মুভ দিয়ে দেয় এবং সেই মুভটা কিন্তু অনেকটা হাই মুভ হয়ে যায়। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় কি, ক্রস ওভার হলো, ক্রস ওভার হওয়ার পর থেকে ক্ষেত্রে প্রাইস কিন্তু নিচের দিকে নামে। আপনি হয়তো টপে কিনে নিলেন, প্রাইস নিচের দিকে নামছে, আর ধৈর্য থাকলো না, আপনি লসে বুক করে নিলেন অথবা আপনার টাকা লস হয়ে গেল। সেই জন্য শুধুমাত্র ক্রস ওভারকে দেখে ট্রেড করবো না, আমরা আরএসআইকে দেখবো, ভলিউমকে দেখবো, অন্যান্য যে সমস্ত ইন্ডিকেটারগুলো আছে যেগুলো আপনি ইউজ করেন সেই সমস্ত ইন্ডিকেটারের কনফার্মেশন নেবো, তার পরবর্তী ক্ষেত্রে আমরা সেখানে এন্ট্রি নিতে পারি। এক নম্বর। দু নম্বর কি, বড় টাইম ফ্রেম, ডেইলি এবং উইকলি টাইম ফ্রেমে এই সিগন্যালগুলো বেশি রিলায়েবল। আপনি পাঁচ মিনিটের চার্টে, পনেরো মিনিটের চার্টে, থার্টি মিনিটের চার্টে, সেভেন্টি ফাইভ মিনিটের চার্টে এইগুলোকে ইউজ করবেন না। এগুলো অনেক ক্ষেত্রে ফলস সিগন্যাল আপনাকে দিতে পারে এই ক্রস ওভার সিগন্যালগুলো। এগুলো আপনি ডেইলি বা উইকলি টাইম ফ্রেমে যদি আপনি অ্যানালাইসিস করেন সেটা বেটার হয়। ক্রস ওভার হওয়ার পরবর্তী ক্ষেত্রে কনফার্মেশনের জন্য এক থেকে দুদিনের ক্যান্ডেল দেখুন কি দিচ্ছে কি বলছে। শুধুমাত্র ক্রস ওভার হলো আমি এন্ট্রি নিয়ে নিলাম, এটা কিন্তু একদম ভুল কনসেপ্ট। আমরা পরবর্তী ক্ষেত্রে এর উপর স্ট্র্যাটেজিতে আসবো কোনো অন্য কোনো একটা ভিডিওতে, কিভাবে আমরা সেটাকে স্ট্র্যাটেজি করতে পারি, ক্রস ওভারকে দেখে আমরা প্ল্যান করতে পারি। ক্রস ওভারের উপরে আমরা যদি ট্রেড নেবো এটা কিন্তু একদম রং trading strategy বলা যেতে পারে। শুধুমাত্র ক্রস ওভারকে দেখে আমরা এন্ট্রি নিয়ে নেবো এটা একদমই হয় না, কারণ মার্কেট অলরেডি একটা এক্সটেন্ডেড ট্রেন্ড অলরেডি দিয়ে দেয় যখন আপনি ক্রস ওভার হচ্ছে। যদি আপনি ভালো করে চার্টে গিয়ে একটু ফলো করেন, প্র্যাকটিস করতে হবে, শুধুমাত্র ভিডিও দেখলে হবে না, ভিডিও দেখলেন প্র্যাকটিস করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি প্র্যাকটিস করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসগুলো আপনার মাথার মধ্যে ফিট হবে না। আর যতক্ষণ না পর্যন্ত আপনার সাবকনসিয়াস মাইন্ডে এগুলো যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি চার্টে গিয়ে এটাকে অ্যাপ্লাই করতে পারবেন না। যখন অন্য কোনো চার্টে এটাকে অ্যানালাইসিস করবে সেক্ষেত্রে এটা আপনার মাথার মধ্যে আসবে যে এখানে ক্রস ওভার হচ্ছে, এবং ক্রস ওভার হলে হওয়ার পরবর্তী ক্ষেত্রে কী কী জিনিস আমাদের মাথায় রাখতে হয়, সে যখনই আপনি প্র্যাকটিস করবেন তখনই হবে। প্র্যাকটিস করুন, প্র্যাকটিস না করলে কিন্তু এটা বুঝতে পারবেন না। ওকে, নেক্সট যদি আমরা দেখি সেটা হচ্ছে এই স্ট্র্যাটেজির সুবিধা কি অসুবিধা কি। দেখুন এই স্ট্র্যাটেজি আমি আপনাদের স্ট্র্যাটেজি অলরেডি কীভাবে বাই করবেন সেটা নয়, শুধুমাত্র আমাদের স্ট্র্যাটেজি বলেছি যে গোল্ডেন ক্রস ওভার এবং এই যে ডেথ ক্রস ওভার যেটা হচ্ছে এটাকেই আমরা স্ট্র্যাটেজি হিসেবে বলছি। এখানে বাই সেলের আমি কিছু কথা বলিনি। এর এর সুবিধা কি, গোল্ডেন ক্রস ওভার এবং ডেথ ক্রস ওভারের সুবিধা কি অসুবিধা কি, খুব সহজ, আমরা দেখতে পাই চোখে যেরকম একটা ক্রস ওভার হচ্ছে সিম্পল, উপর থেকে নিচের দিকে নামছে, ক্রস ওভার হচ্ছে সিম্পল, খুব সহজ, ট্রেন্ড ধরতে সাহায্য কার্যকরে। কারণ এটা ক্রস ওভার হলে প্রাইস একটা উপরের দিকে উঠতে পারে, নিচের দিকে ক্রস ওভার হলে প্রাইস নিচের দিকে নামতে পারে, সিম্পল। একটা ট্রেন্ড ধরতে কার্যকরী হয়, খুব সহজ, নতুন ট্রেডারদের জন্য উপযুক্ত, একদম পারফেক্ট। যারা নতুন ট্রেড করতে আসছে, মার্কেটকে দেখছে, তারা বুঝতে পারছে না মার্কেট কিভাবে চলছে, মার্কেটের আপ ট্রেন্ড কখন হচ্ছে, মার্কেট কখন ডাউন ট্রেন্ডে যাচ্ছে, তারা কিন্তু এটাকে গোল্ডেন ক্রস ওভারকে দেখলে বুঝতে পারা যায়। বড় মুভ ধরার ক্ষেত্রেও কিন্তু খুব সহজ, যে আপনি হয়তো এখানে এন্ট্রি নিলেন, একটা বড় কুইক একটা বড় মুভ আপনি যদি সেটা কন্টিনিউ করে, যদি সেই ট্রেন্ডটা যদি কন্টিনিউ করে সেক্ষেত্রে কিন্তু একটা বড় মুভ ধরারও কিন্তু আপনি একটা সুবিধা পাবেন। অসুবিধাও অনেকগুলো আছে, তার মধ্যে মেন হচ্ছে লেট সিগন্যাল দেয়, যেটা আমি একটু আগেই বলছিলাম যে অলরেডি আপনার প্রাইস যখন বটম থেকে উপরের দিকে ওঠে একটা ভালো রকম পার্সেন্টেজ আপনার মুভ দেবার পরে কিন্তু সেই জায়গা থেকে গোল্ডেন ক্রসওভার বা ডেড ক্রসওভার হয়, সেইগুলোর ক্ষেত্রে দামটা অনেকটা চলতে পারে, যেটা আমি একটু আগেই বলছিলাম। এবং সেই জন্য একটা লেট সিগন্যাল দেয়, সেক্ষেত্রে আপনার লেট এন্ট্রি হতে পারে। সাইডওয়েজ মার্কেটে কিন্তু এখানে আপনি ভুল সিগন্যাল পেতে পারেন। ধরুন মার্কেট যখন ট্রেন্ডিং আছে, মার্কেট যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপর দিকে উঠছে, ট্রেন্ডিং আছে, তখন কিন্তু আপনি এটা ভালো একটা অপরচুনিটি খুঁজে পাবেন এই গোল্ডেন ক্রসওভার বা ডেড ক্রসওভার ক্ষেত্রে। আর যখন মার্কেট সাইডওয়েজ চলে যাবে তখন কিন্তু আপনার এখানে বারবার ধরে আপনার লস হবে, আপনার বিরক্ত লাগবে, আপনার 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 ধৈর্য থাকবে না। তাই এই সব কিছু এই ডেড ক্রসওভার গোল্ডেন ক্রসওভারকে যখনই আপনি কিছু ট্রেডিং চিন্তা ভাবনা করবেন, কনফার্মেশন টুল হিসাবে ব্যবহার করুন, কনফার্মেশন দেখে করুন, কনফার্মেশন ছাড়া করবেন না। এবং এটাকে আপনার একটা কনফার্মেশন টুল করুন যে একটা এটা আপ ট্রেন্ডে যাচ্ছে, এটা কনফার্ম হলো, যখন ডেড ক্রস হলো ডাউন ট্রেন্ডে গেল কনফার্ম হলো। বাট আপনাকে এন্ট্রি নেবার ক্ষেত্রে আপনি করুন, কনফার্মেশন নিন। এন্ট্রি আপনি অন্যান্য কোনো জায়গাতে স্ট্র্যাটেজিতে এন্ট্রি নিন বা অন্য কোনো সেটাপে আপনি এন্ট্রি নিন, বাট এটাকে অ্যাজ এ কনফার্মেশন হিসেবে নিন যে এটা একটা অলরেডি আপ ট্রেন্ডে যাচ্ছে বা এখানে একটা ডাউন ট্রেন্ডে যাচ্ছে, এটা হওয়া মানেই আমি এন্ট্রি নিয়ে নেবো, এটা যেন না হয়। এটা হলে কিন্তু আপনার লস হওয়ার পসিবিলিটিস কিন্তু অনেকটা থাকবে। এটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রেখে এর এইগুলোকে আপনাকে ট্রেড করতে হবে বা এই জায়গাটা আপনাকে এগোতে হবে বা এই স্ট্র্যাটেজিকে বা এই যে কনসেপ্ট গোল্ডেন ক্রসওভার বা ডেড ক্রসওভারকে দেখতে হবে। আমি প্রত্যেকটা ভিডিও শেষেই বলে থাকি যে শুধুমাত্র শেয়ার মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস জেনে নিলেন, স্ট্র্যাটেজি শিখে নিলেন, কোথায় বাই করতে হবে কোথায় সেল করতে হবে জেনে নিলেন, টার্গেট জেনে নিলেন, এতে কিন্তু আপনি প্রফিট বার করতে পারবেন না। প্রফিট বার করতে গেলে আপনাকে দুটো জিনিস আপনার মধ্যে থাকতেই হবে, সেটা হচ্ছে আপনার ডিসিপ্লিন, শৃঙ্খলা আর ধৈর্য। আপনি কতটা ডিসিপ্লিন ওয়েতে সেটাকে ইউটিলাইজ করছেন আর কতটা ধৈর্য সহকারে সেটাকে দেখে কতটা ধৈর্য সহকারে সেটাকে ইমপ্লিমেন্ট করছেন, এটাই আপনার প্রফিটটাকে বাড়াবে। সেই জন্য আগে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার আগে আপনার ডিসিপ্লিন, আপনার ধৈর্যের উপর আপনি কাজ করুন। যত ধৈর্য যত ডিসিপ্লিন আপনি বজায় রাখবেন ততই কিন্তু আপনি এই শেয়ার মার্কেটে তত উন্নতি উন্নতি পাবেন এবং উন্নত উন্নতি হতে যেতে আপনি একটা এক্সটেন্ডেড লেভেলে আপনি যেতে পারবেন, একটা এক্সপার্ট লেভেলে আপনি যেতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.